আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
কি সুন্দর
তো দেখো কি সুন্দর সর্ষের ক্ষেত, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
গেছে দারুণ কি দারুণ
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। পুরো মাঠটা যেন পুরো হলুদ হয়ে গেছে, দেখো যেন মনে হচ্ছে ফুল দিয়ে পুরো মাঠটা সাজানো হয়েছে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছে, কার কার দেখতে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
সুন্দর।
তো আজ যাচ্ছি একটুখানি কাজে বেরিয়েছি, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। এখন শুধু মাঠে আলু চাষ আর কপি চাষ এইসব দেখাই যাবে। তো চলো।
বন্ধুরা দেখো, তো বাড়ি ফেরার পথে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সুন্দর পরিবেশ, দারুণ সুন্দর না? এখানে একটা ডোবা আছে, ডোবা পাইলে ডোবা খানা হবে কচুনি পানা। দেখো এখানে হাঁস চড়ছে, খেলা করছে হাঁসগুলো, দেখতে পাচ্ছ? আছে এখানে ফুল গাছ হয়েছে কি সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ।